সাউন্ডার হৃদয়ের প্রতিধ্বনি চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না চিন্তা করে দেখো না কবরে কি যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না চিন্তা করে দেখো না কবরে কি নাম চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না এ দুনিয়ায় সবই পার কবর যেত আসল ঘর এ দুনিয়ায় সবই পার কবর যেত আসল ঘর কেমন এসে থাকবি পরে শুধুই মাটির বিছানা কেমন এসে থাকবি পরে শুধুই মাটির বিছানা চিন্তা করে দেখো না কবরে কি নাম যেই কবরে আল্লাহ সারা বন্ধু সারা হো থাকবে না চিন্তা করে দেখো না কবরে কি নাম চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না এ দুনিয়া সারিয়া কোথায় যাইবা ভাগিয়া এ দুনিয়া সারিয়া কোথায় যাইবা ভাগিয়া মরণ তো মাই লইবে গিরি য বাহানা মরণ তোমায় লইবে ঘিরি যতই কর বাহানা চিন্তা করে দেখো না কবরে কি নাম চিন্তা করে দেখো না কবরে কি না যেই আল্লাহ সারা বন্ধুকে কেহ থাকবে না যেই কবরে আল্লাহ সারা বন্ধুকে কেহ থাকবে না চিন্তা করে দেখো না কবরে কি যাইবা চিন্তা করে দেখো না কবরে কি যাইবা নাম দিলে ভারা অহংকার চিনো না আজ খোদার ঘর দিলে ভারা অহংকার চিনো না আজ খোদার ঘর নামাজের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না নামাজের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না চিন্তা করে দেখো না কবরে কি যাইবা নাম চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না চিন্তা করে দেখো না কবরে কি যাইবা নাম চিন্ত করে দেখো না কবরে কি